মার পেটে যেদিন তোমার জন্ম হয়েছিল, বাচ্চাটা যখন মার পেটে চলে আসে, সেদিন থেকে মার পেটে দানা যায় না, মা খেতে পারে না, উল্টি উল্টি করে মা বমি বমি করে খেতে পারে না। মাছ খাওয়া যায় না, মাংস খাওয়া যায় না, এটা খাওয়া যায় না, ওটা খাওয়া যায় না, এটা পেটে ঢুকে না, ওটা যায় না। মা নুন দিয়ে ভাত খায়, মাড় দিয়া ভাত খায়, কোথাকার আলু দিয়া ভাত খায়, যতদিন পেটে বাচ্চা থাকে রে ভাই, মা কিন্তু উদর পূর্ণ করে খানা খেতে পারে না। তবুও মা তোমাকে গালি দেয়নি, মানিনি, তোমার কোনো ক্ষতি হতে দেয়নি মা। কত হেফাজত করে তোমাকে মানিয়ে থাকে, তোমাকে পেটের মধ্যে কোনো কষ্ট হতে দেয়নি রে ভাই। এত কষ্ট করে, এত কষ্ট করে, তারপরে যখন ভাইরা আমার, যখন সন্তানের সন্তান প্রসব যন্ত্রণা শুরু হয়ে যায়, যখন বাচ্চা হওয়ার ব্যথা শুরু হয়ে যায়, কত মা অজ্ঞান হয়ে যায়, কত মা বেহুশ হয়ে যায়, কত মা দুনিয়া ছেড়ে চলে যায়, কত মা মারা যায়, আর কত মা দুনিয়া আল্লাহ বাচ্চি রাখে বেঁচে যায় রে ভাই। কত কষ্ট, সুবহানাল্লাহ, মনে হচ্ছে মা বাঁচবে না। কাটা মুরগার মতো, পাখির মতো, কবিতরের মতো মা খালি মাটিতে পড়ে লটপট লটপট করে ছটপট করে, মা খালি মাটিতে পড়ে ছটপট ছটপট করে লটপট করে রে ভাই। আরে ভাই, মা করে কি, মা পেটে পড়ে এবার কি করে ভাই রে আমার, বন্ধুরে আমার, এরাকে শয়তানে ধরলে হ্যাঁ নাকি? এ ভাই বসো না, লক করে বসো না, তোমরা বসো না, খাড়ো কেন হলে? এরা হ্যাঁ, এরাকে শয়তানে ধরেছে, শয়তানে মানে শয়তান হলো মানুষের আসল দুশ্মন শয়তান, বুঝতে পারছেন? বসেন না, জালসাটা ভঙ্গ করবেন নাকি? বসেন।
নিশা ফিসা ওকে বাড়ি, ওকে ধরে কিছু কহে না, জোর করে কহে না, তো ভালো করে নিয়ে যান। রোডে কহেন যে তুই বাড়ি চলে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে রাস্তা ধরিয়ে দাও। ওই মুর্শিদাবাদে ভাই জালসা করছি, আর বেটি ছেলের পিন্ডেলে একটা ছুচ্ছা ঢুকে গেছে। তো বেটি ছেলে তো ফের একটু পাঁচ জমকি তেল কাঠটা কতটা চড়ে হেলে কাপড় খুলে ফেলার খালি নেচে চলে যাবে। তো যেমন ছুচ্ছা ঢুকেছে, একটা বেটি ছেলে লাফিয়ে মাও আও মাও, আরেকজন বলছে কি? তো যদি মানুষ ডরিয়ে যায়, তো চোর যদি দেখালে তো চোর কথাটা হবে না, চো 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 চো, মানে চোর হবে না, চো চো। যদি সাপ দেখালে তো সাপ হবে না, সা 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 সা, মানে আইয়া গেছে, দেখছে সা সা এরকম করছে। তো সব পালা পালি দৌড়াদৌড়ি, মনে হচ্ছে জালসা ভেঙে গেল, এরকম শুরু হয়ে গেছে। তারপরে যদি খবর নেওয়া যায় সে কি ছিল জি, তো বলছে একটা ছুচ্ছা ঢুকে গেল, গোটা জালসা তোলপাড় হয়ে গেল। দেখালে কি হয়ে গেল, হ্যাঁ লাস্টে দেখা যায় একটা ছুচ্ছা ঢুকেছে। এরকম কোনো কথাই নাই, বিনা কামে সব দৌড়াদৌড়ি লেগে গেছে। হ্যাঁ কিছুই বুঝে না এরা, পাগল। আগা দয়ার নানা জান, আগা সরওয়ার মদিনা, আগা দয়ার নানা জান, আগা সরওয়ার মদিনা, প্রাণ ভরা দেখে না গো, আর যে দেখা হবে না, অগ দয়ার নানা জান, তোমার হুসেন চলে গিয়েছে, একা ভালো লাগে না, অগ দয়ার নানা জান। ভালো হয়ে বসেন, উঠাউঠি ডিস্টার্ব করবেন না ভাই, জালসাটা বেশি মারিয়েন না, বসেন সুন্দরভাবে শুনেন, বুঝতে পারছেন তো? যে আল্লাহ মর্যাদা কেন দিল, কত কষ্ট করে মা, কত কষ্ট করে যে মানুষের চল্লিশ পার্সেন্ট চল্লিশ ডিগ্রি যদি ব্যথা হয় তো মানুষ সহ্য করতে পারবে, পঁয়তাল্লিশ ডিগ্রি যখন ব্যথা হবে তো অজ্ঞান হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে, আর থামতে পারবে না। হাত ভেঙে গেল, পা ভেঙে গেল, মাথা ফেটে গেল, পেট কেটে গেল, কোনো একটা ব্যথা, অতিরিক্ত ব্যথা যখন শুরু হয়ে যায় তো চল্লিশ পার্সেন্ট পর্যন্ত হুঁশ থাকে, পঁয়তাল্লিশ হবে তখন অজ্ঞান হবে, পঞ্চাশ হবে তখন মরে যাবে। কিন্তু বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় তো ছাপ্পান্ন সাতান্ন ডিগ্রি ব্যথা হয়ে যায় মেয়ে ছেলে, বাঁচার কথা নয়, পঞ্চাশে তো মারা গেছে, তো সাতান্ন আটান্ন হয়ে গেছে, তাহলে বাঁচবে কি? কিন্তু আল্লাহ বাঁচায় ভুলে বেঁচে যায়।
অজ্ঞান হয়ে যায়, বেহুশ হয়ে যায়, আবার হুঁশ ফিরে গেছে। তো কত কষ্ট করে ভাই, আপনার জন্য আমার জন্য আমার মা কত কষ্ট করেছে, আপনার মা কত কষ্ট করেছে। তাহলে আজকে মার সাথে কেন বেয়াদবি করবেন? কেন মার সাথে বাপের সাথে বেয়াদবি করবেন? নিজে ছেলে মানুষ করছেন, নিজে দেখেন কত কষ্ট করে মানুষ করছেন, তো আপনাকে আপনার বাপ মানুষ করেছে কষ্ট করে, বুঝতে পারছেন? একটু চিন্তা করেন, ফিকির করেন যে বাপ আমি যেমন কষ্ট করছি, আমার বাপ মাও কষ্ট করেছে। তো বাপ মার সাথে বেয়াদবি করবে না, ঝগড়া করিয়ে না, বাপকে দেখেন, বাপের কাছে যান, মার কাছে যান, আর বাপের সাথে কথা বলেন, একবারে নরম হয়ে কথা বলেন, শান্তিভাবে কথা বলেন, কথা বলবেন যেন ও দুঃখ না পায়, বাপ মা দুঃখ না পায়, কষ্ট না পায়। তো দুঃখ না পায়, কষ্ট না পায়, হাঁচিটা পড়বি তো পড়ে যা, তো খালি সুর সুর করছে। তো দুঃখ না পায়, কষ্ট না পায়, এর কেন এরা হাসছে রে ভাই? কিছু পড়ে পেলে নাকি এরা?
আপনার একটা বক্তা ছিল,
আ
আপনার বক্তাটা ছিল।
তো কথা হচ্ছে যে বাপ মার সাথে ভাই কথা বলবেন খুব নরম করে। আল্লাহর রাসূল একদিন বসে আছেন, একটা লোক বুড়ো মানুষ লাঠি ধরে খুটুস খুটুস করতে করতে বুড়োটা যাচ্ছে, আর একটা বুড়ার আগে একটা চ্যাংড়া নওজওয়ান ছেলে একেবারে ডং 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 করে বাপের আগে হাঁটছে, চলে যাচ্ছে। আল্লাহর নবীর দরবারে গিয়ে ছেলেটা যায় একবারে বসে গেল গাদাং করে। বুড়াটা এসার জায়গা পাই না, বসবে কি, লাঠি ধরে খাড়িয়ে আছে। আল্লাহর নবী বললেন বুড়াকে, বললে বুড়া বাবা এটা কে তোমার? বললে এটা আমার বেটা। বলে নিজের বেটা? বলে হ্যাঁ এটা আমার জন্ম বেটা। আর বললো এটা তোমার নিজের বেটা। ছেলেটাকে বললো এটা তোমার কে? বললো এটা আমার বাপ। তো আল্লাহর নবী বললেন শোনো, বাপের আগা দিকে জীবনে ডং ডং করে হাঁটবে না, বাপের আগে হাঁটতে হয় না, বাপের আগা দিকে যায় বসতে হয় না, বাপের আগা দিকে জীবনে বসিও না। বেয়াদব ছেলে পিলা বাপ খাড়ি আছে, বেটা চেয়ারে বসে মাস্তি করে দেখা লাগছে ডন ও বসে আছে আর বাপ খাড়ি আছে। এগুলো হলো বেয়াদব ছেলে, মূর্খ। মানে আপনারা মূর্খ কইছেন, আপনাকে বাঙালি কইছে মূর্খ, আর আপনারা বিহারের লোক কইছেন মুরুগ, মানে ওর ভিতরে জ্ঞানই নাই মুরুগ ও নাকি? তো মুরুগের না বাপকে খাড়ো করেছে বেটা বসে থাকে, আইলো চট করে খাড়িয়ে যাও, চেয়ার দাও বাপকে, বসেন আব্বা, বসেন আব্বা, আপনি খান না আব্বা, আব্বা খান। দোকানে দেখা হলো, আব্বা কি খাবেন কয়েন, কি দেবো কয়েন, লেন খান, লেন মিষ্টি খান, ই খান ও খান, বাপকে খিলাও না, মইরা গেলে পচতে কাকে খিলাবে? গালাকে খিলাবে? বাপকে এক মুঠ দানা দেয় না, বাপ জিন্দা আছে ভালো আছে তখন বাপকে দিবে না খেতে, আর যখন বাপের হাঁপ উঠে গেছে হাঁ মাও মানে মরবে, এদিক থেকে দম বাড়ি এখানে চলে এসেছে, তখন বলছে আব্বাজি আব্বা এরা কিছু খাবে মন টানছে না, না খাও না, না। জানের রাগে কয়েছে না খাবো না। এখন যদি ওকে কোনো আইনটা করে জব দেয় তো ফের হয়তো মরে গেলে দুয়া টোয়া করবে কি করবে না, ফের খাটখান ঘাড়ে করে নিয়ে যাবে কি না। তো না বেটা কিছু খাও না, খুব খেয়েছি বেটা, খুব খিলালছি রে বেটা, তুই খুবই খিলালছি, কিছু খাও না বেটা। আর খেবে কেন করে, এখন তোর ইঞ্জিন ডাইরেক্ট হয়ে গেছে, একটু খেলি তো খালি পাছা দিক পড় পড় করছে, ও তমন চাড়ার টাইম পায় না, বাড়িয়ে চলে যায় পড় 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 করে। বুড়া মানুষ খেতে পারবে? হ্যাঁ, জামানিতে খেতে পারে তখন খিলাইলে না, আর বুড়াতে গেলে তুমি খিলাইছ। জিন্দা থাকতে এক মুঠা ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠা ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে কর জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা। ও তোমার বইয়ের হাতে সোনার বালা, তোমার বইয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লগ ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লগ ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দেওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লগ ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লগ ডেকে। যখন বাপ মা জীবিত থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, তখন বাপের জন্য একটা ফল জুটে না, একটা আঙ্গুর বেদানা জুটে না, একটা মিষ্টি জুটে না, একটা দেশি মুরগির ডিম জুটে না বাপের জন্য। আর যখন বাবা যখন মরতে যাচ্ছে তখন বলছে কি খাবে আব্বা? আর যখন মরে গেল গোটা গ্রামের লোককে জাফত করে গরু জবাই করে একেবারে খানা দিয়ে রোজা খুলেতে লাগলো বাপের নামে, নাম কিনে নিলে যাই দিনু খিলিয়া লোককে, তো গোটা গাঁয়ের লোককে, গোটা এলাকার লোক, গোটা থানার লোক, গোটা জেলার লোককে খিলিয়ে তোমার লাভটা কি হলো? বাপ খেতে পেলে না, বাপটা স্বাদ পেলে না, বাপ না খেয়ে মরলো, লালিয়া মরলো, আর এই তুমি দুনিয়ার লোককে খিলাইছ। শোনো যুবক, ভালো করে শুনে নাও, বাপ মার সাথে বেয়াদবি করবে না।
কালেকশন
এখনই টাকা উঠতে লাগছি, বাপ মার দেখেন ভাই, বাপের সাথে মায়ের সাথে বেয়াদবি করবেন না, বাপ মার সঙ্গে বেয়াদবি করবেন না। বাপের কাছে যান যদি ভাই, বাপ মার হক আদায় করেন, তাবেদারি করেন। বাপ যদি বরদোয়া দিয়ে দেয় আপনার সব ছচ্চাস হয়ে যাবে, সারা জীবন ছেঁচার দামার করলেও আপনাকে কুলাইবে না, আপনার পিঁধনে কাপড় জুটবে না, চালে খ্যাড় থাকবে না, তাপিয়া বেড়িয়া দড়িয়া বেড়িয়া উকাশ পাবে না রে ভাই। যদি বাপ বরদোয়া দিয়ে দেয়, মা যদি বরদোয়া দিয়ে দেয়, তো আপনি সারাটা জীবন সুখ শান্তি পাবেন না। পাবেন? বাপ যদি বরদোয়া দিয়ে দেয়, মা বরদোয়া দিয়ে দেয়, তাহলে শান্তি পাবেন? জীবনও শান্তি পাবেন না। আপনি জান্নাত যাওয়া মুশকিল হয়ে যাবে আপনার, জান্নাতি। হ্যাঁ, আর আপনি বাপ মাকে নারাজ করে বহু গেলে খুব মাস্তি, লোকের সামনে গল্প করে, রে বাড়ি বালির সমান কি মা বাপ হয় রে? মাইয়াটাকে কয়েছে তোর সমান বাপ মা হয় রে। হ্যাঁ, কত খ্যাপার পেটের খ্যাপা, বললাম স্ত্রীটা সমান মা বাপ হবে না। যখন বাজার থেকে আসে, হাটে থেকে আসে, মাঠে থেকে আসে, স্ত্রীটা খালি ব্যাগের দিকে তাকাবে, আমার জন্য কি কিনে এনেছে, কি নিয়ে এসছে, শাড়ি আনছে কিনা, কোনো জিনিস কিনে আনছে কিনা, খালি বড় বড় চোখ করে ব্যাগের দিকে তাকাবে। আর মা ছেলের মুখের দিকে তাকাবে ভাই, যে আমার ছেলে কি কারোর সাথে রাগারাগি করেছে নাকি, কাজিয়া করেছে নাকি, টেনশন করেছে কিনা, আমার ছেলে কিছু খেয়েছে না খায়নি, আমার ছেলের মুখ কেন শুখা লাগছে, এই বলে মা তখন করে কি কানতে লাগে রে ভাই। মা মুখের দিকে তাকায় আর স্ত্রীটা খালি ব্যাগের দিকে তাকায়। স্ত্রীকে মার চাইতে বেশি ভালোবাসতে যায় না ভাই, মাকে বেশি ভালোবাসেন, মার ইজ্জত করেন, মার সম্মান করেন। মা যেদিন মরে যাবে, মা দুনিয়া থেকে চলে যাবে, স্ত্রীকে সেদিন ভালোবাসবেন। বাজার থেকে ব্যাগটা নিয়ে এসে তখন স্ত্রীকে দেবেন। মা যতদিন বেঁচে আছে স্ত্রীর হাতে ব্যাগ কোনোদিন দিবেন না ভাই, মার কাছে ব্যাগ নিয়ে যে রেখে দেন। মার মতন দরদের জিনিস পৃথিবীতে আর কেউ হবে না ভাই। মায়ের মতন মিঠা দরদে এই দুনিয়ায় নাই, মায়ের মতন মিঠা দরদে এই দুনিয়ায় নাই। চিনি মিঠা গুড় মিঠা, চিনি মিঠা গুড় মিঠা, আর মিঠা সন্দেশ হায়, মায়ের মতন মিঠা দরদে এ দুনিয়ায় নাই, মায়ের মতন মিঠা দরদে এই দুনিয়ায় নাই। আমি দেশ ঘুরিলাম বিদেশ ঘুরিলাম, আমি দেশ ঘুরিলাম বিদেশ ঘুরিলাম, তবুও খুঁজে পেলাম না মায়ের মতন মিঠা দরদে এ দুনিয়ায় নাই, মায়ের মতন মিঠা দরদে এ দুনিয়ায় নাই। স্ত্রী দেখে ব্যাগের দিক, আমার জন্য কি বালাই, মা দেখে মুখের দেখ আমার ছেলে কি বা কয়, মা দেখে মুখের দেখ আমার ছেলে কি বা কয়, মায়ের মতন মিঠা দরদে এই দুনিয়ায় নাই। ভাইরা আমার, মার সমান স্বাদের জিনিস পৃথিবীতে নাই রে ভাই। মা যেদিন দুনিয়া ছেড়ে চলে যাবে, দুনিয়াটার স্বাদ চলে যাবে ভাই, দুনিয়া অন্ধকার হয়ে যাবে, দুনিয়াতে স্বাদের জিনিস আর থাকবে না রে ভাই। মার মতন স্বাদের জিনিস পৃথিবীতে কোথাও পাবেন না মা বলার জন্য। কত আর মান জাগবে মা বলতে পাবেন না, কোন লোককে মা বলে শান্তি পাওয়া যাবে না রে ভাই। যতদিন মা বেঁচে আছে মার ইজ্জত করেন, মা সব সময় আপনার জন্য জান হেরে দেয়। ছেলে যখন বিদেশে চলে যায়, মা রাত্রিবেলা ঘুম যায় না, দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ আমার ছেলে বিদেশে আছে, আল্লাহ কি খেয়েছে না খেয়েছে, কোথায় ঘুমাচ্ছে, কি অবস্থায় আছে, আল্লাহ আমার ছেলের ভালো রাখো, আল্লাহ আমার ছেলের হেফাজত করো, আমার ছেলেকে সুস্থ রাখো আল্লাহ। মা রাত্রে দোয়া করে, আবার ঘুম চলে যায় মা। ভোর রাত্রে যখন মার ঘুম ভেঙে যায়, আবার বেটার কথা মনে পড়ে, মা করে কি আবার দোয়া করে, আল্লাহ আমার ছেলে যে কি অবস্থায় আছে, আল্লাহ ছেলেকে আমার ভালো রাখিও, আমার ছেলে ঘুমাতে পেরেছে কি পারেনি। আর মা বাড়িতে বেটার লাগা জানা লিচি নাই, মা কাঁদছে আর কত দোয়া করছে। ওই বেয়াদব বেটা, কুলাঙ্কার বেটা, ওই শয়তান বেটা করছে কি, লক করে করে বহুকে ফোন করছে, মাকে ঢুঁড়ে না, বাপকে ঢুঁড়ে না। ভাইরা আমার, বন্ধুরে আমার, ভালো করে শুনালেন, বইয়ের কথা শুনে মাকে কোনোদিন অপমান করবেন না, কষ্ট দেবেন না ভাই। বইয়ের কথাই কর না ভাই মাকে অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। বউ হারালে বউ পাবি রে পড়তে ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার সাধন করে, মা হারালে মা পাবে না হাজার সাধন করে। মায়ের সঙ্গে করো না ভাই, মায়ের সঙ্গে করো না ভাই কাউকে তুলনা, দুনিয়াটাকে ভুলে যেও মাকে ভোলো না, দুনিয়াটাকে ভুলে যেও মাকে ভোলো না। ভাইরা আমার, মাকে বলে ভুলিয়েন না। মা যতদিন বেঁচে থাকবে মার কাছে যে বসেন, বাপ বেঁচে আছে বাপের কাছে বসেন, সন্ধ্যার টাইমে বাবার সঙ্গে বসে থাকেন, ভোরের টাইমে নামাজ পড়ে এসে বাবার কাছে বসেন, ভালো ভালো গল্প করেন, বাবার সাথে যুক্তি বুদ্ধি করেন। বাপকে বলেন আব্বা কি করব, এরকম টাকার দরকার, পয়সার দরকার, কি করে খাবো, কি বিজনেস করব, কি করব, কি করলে কি হবে, রিজবুজ করেন, পরামর্শ করেন, বুদ্ধি চান। বাপ সব বুদ্ধি দিবে, কোনো পৃথিবীর বাপ কাউকে কোনোদিন খারাপ বুদ্ধি দেয় না। তো বাপের কাছে বসেন, উঠেন, বাপের কাছে বুদ্ধি নেন, বাপ সব খুলে বলবে। বাপ আপনার জন্য দোয়া করবে, আল্লাহ আমার বেটাকে পয়সাওয়ালা করো, অর্থশালী করো, ধনশালী করো, আমার বেটাকে গৃহস্থ করো, আল্লাহ আমার বেটাকে লোকের পাইট খাটায় না, বিদেশ খাটায় না, আল্লাহ আমার ছেলে যেন বিদেশ না যায়, এই বলে বাপ মা দোয়া করবে। ভাই, বাপ মার দোয়া কারেন্টের মতন কবুল হবে। কারেন্ট এখানে সুইচ দিলেন, কত দূরে কারেন্ট জ্বলছে জানেন? এটা আপনার পাওয়ার হাউস কোনটা আছে বিহারে, এটা করে আর আর পূর্ণিয়া জেলা, এটা কারার না পূর্ণিয়া? আপনার পাওয়ার হাউস কোনটা আছে? পাওয়ার হাউস কাসবাতে আছে। ওখানে সুইচ টিপতে মাত্র সেকেন্ডও লাগে না, এখানে চলে আসছে। বাপ মা যদি দোয়া করে তো সেকেন্ডও লাগবে না আল্লাহর কাছে। আর বাপ মা দোয়া করলে দিল থেকে করবে না মুখে করবে? জি ভাই, বাপ মা যদি দোয়া করে, যে ছেলেটা কাঁদে ও দুধ পায়, যে ছেলে সবসময় বাপের কাছে ঘুরবে ঘুর ঘুর করে, ও কইবে এই ছেলেটা আমার মুখ লাগা, এই ছেলেটা আমার সব সময় খালি পাছে ঘুরবে, বাপ দিয়ে দিবে টাকা। আর যে ছেলে কাঁদে না ওকে দুধ দিবে না, যে ছেলে কাছে ভিড়ে না ওকে দিবে না টাকা। আর একটা বেটা আছে, মানে শুনে নিবে ফের jalsa যখন কইবে হার বাপলে jalsa দে বদলাম করছে, বদলাম লয়, ও টাকা বেশি চাইবে না, খালি সাপের মতন গুঁদরিবে। আর একটা বেটা আছে ও পাঞ্জর পাঞ্জর ঘুরবে, আবাজি কিরে কিছু কয় না, ফের একটু করে আব্বা কিরে, ফের কিছু কয় না, খাড়ি আছে, ফের কানে করে আবাজি বুঝাইলি যে আব্বাজি কেনে কইছে, মানে একদিন দুদিন বুঝতে পারেনি লয় এলে, তারপরে বুঝতে পারছি টাকা নিবে। কিরে কয় টাকা নিবি রে? এই পাঁচশোটা টাকা দরকার ছিল, পাঁচশোটা নিবি, টাকা বের করে দিলাম, চলে গেল। তখন আর একটা বেটা এসে ও বলছে ওকে দিলেন আমাকে দিলেন না, মানে তো ও তো চাইবে না, কইবে না যে টাকা দাও, কইবে না, কাছেও ভিড়বে না, চাইবে না। ও খালি কি করবে, খালি পরে তখন কইবে, লোকের সামনে কইবে যে ওকে খালি টাকা দিয়েছে, মোবাইল রিচার্জ করে দিয়েছে, আর হাঁকে রিচার্জ করে দেয় না, আর আমাকে টাকা দেয় না, কি ব্যাপার? তো ও চাহে না, তোকে কে দিবে? দিবে?
যে ছেলে কানে ও দুধ পায়, আর যে কানবে না ও দুধ পাবে না, বুঝতে পারলেন তো? বাপের কাছে যান, চাহেন, বাপ তো দয়ার সাগর, বাপ পয়সা আছে দেওয়ার লেগে, চাইলে দিবে নাকি? তো বাপের কাছে যান, বসেন, বুদ্ধি লেন, যুক্তি লেন, পরামর্শ লেন, আর খান, আর দোয়া করে লেন, দোয়া করে দেন একটু হ্যান্ডা করে, ইনশাল্লাহ দোয়া করে দেবে বাপ। একটু করে কিছু খিলাইতে হবে, বাপ খুশি করতে হবে, বুঝতে পারলেন? আমি কি করতাম, আমার বাপের কাছে নমাজ পড়ে আসলাম, এসারে নমাজ পড়ে এসে বাপের কাছে লেহলির তলে ঢুকে গেলাম, দুয়া বাটা শুতে গেলাম, এক খিবি ছেনে লেহলি গিয়ে ঢুকে গেলাম, শুতে গিয়ে এবার ঘুমিয়ে গেলাম, লেহলি গাইতে ঘুমিয়ে গেলাম। সবাই বাড়িতে সামসুট, বড় বাড়ি মেলে লোকজন বাড়িতে সবাই সামসুট করে যখন সব, আমার মা তখন এসে বলবে, আরে বেটা বহু টহু গেল, সব শুতে গেল, সব বাড়িতে সামসুট হয়ে গেল, তো যা আপনার ঘরে যাবে না। তখন উঠে চলে গেলাম আপনার ঘরে, যে শুতে গেলাম। ফজর রক্ত উঠলাম, আজান দিলাম, নামাজ পড়লাম, দুয়া বাটা নামাজ পড়ে এসে ফের লেহলির তলে আর কতক্ষণ বসে থাকবো, পা ঢেকে ফের শুতে গেল। দুয়া বাটা ফের শুতে গেলাম, একই এখানটায় ল্যাব গাই দিয়ে। দেখেন, বাপের সাথে একটু বন্ধুত্ব রাখেন, দোস্তি রাখেন, বাপের সাথে মিল রাখেন, মহব্বত রাখেন। বাপকে আমি যখন খেতে বসি তো একটা ডিম হলো আধখান কেটে দিয়ে দিই বাপকে, খাও। বাপ বলে খেয়েছি রে বেটা, আমি খাই আছো, আমি তো আর দেখিনি, বসেন আমার সাথে বসেন, বাপকে খেতে দিই। মাছ যদি হয়, আরে দে বাপকে দে, বলে দিয়েছি, আমি দিয়েছি তাহলে আমার সাথে খাবে আমার বাপ। বাপকে সাথে নিয়ে বসে গেলাম, মাকে বলে মাকে দে, মাকেও দিয়ে দিলাম, বাপকেও দিলাম, মাকেও দিলাম। এইবার তখন খিলালাম, বাপ মা খুশি, দেখছো রে বাপ রে, আর ব্যাটার মধ্যে হজরত আলীর মতন ব্যাটা পাওয়াই মুশকিল দুনিয়াতে নাকি, বলছে মনে মনে। আমি তখন কোচি একদিন এরকম দেখতে দেখতে আমি বুঝতে পারছি যে হার বাপ মা হার উপরে খুব খুশি হয়ে গেছে। বলছি আব্বা একটু দোয়া করে দাও তখন লেগে, তো যাতে আমি সবটি থেকে পয়সা বলা হয়, গিরস হয়ে একদম টাকা সবটি ভাই বোনের মধ্যে যাতে আমি পয়সাওয়ালা হয়। তা আমার বাপ মা বলছে হাসসার কাছে রে বেটা, সবটির লেগে দোয়া করছি আল্লাহ যাতে সবটি বেটা বেটি সবকে আল্লাহ ভালো করে রাখে। তা আমি বলছি দেখ ওইটা কথা নয়, স্পেশালভাবে পার্সোনাল আমার লেগে দোয়া করতে হবে, সবার লেগে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমার লেগে খাস করে করো। আমার বাপ মা হাসছে হাসছে, তা আমি বলছি যে না দোয়া করতে পার্সোনাল। বলে এটা কথা হলো রে, খালি কথা নয়, পার্সোনাল দোয়া করতেই হবে আমার লেগে, সবটি থেকে যাতে আমি পয়সাওয়ালা হই। দু চার দিন বলতে বলতে কখন যে দোয়া করে দেশে কারেন্টের সৃষ্টি হয়ে দেশে কবুল হয়ে গেছে আল্লাহর দরবারে, বুঝতে পারলেন কি না? তো আল্লাহর রহমতে দেখেন, এটা আমি অহংকার করি না, ফখর করি না, আপনারা মনে করেন না যে এটা লোককে গল্প শুনাইছে, আপনারা এটা শিক্ষা দিচ্ছি যে বাপের কাছে বসেন, বাপের কাছে সবসময় থাকেন, বাপকে লিয়া সাথে খান, মাকে লিয়া সাথে খান, আর বাপের কাছে দুয়াটা নেন, পয়সার দরকার নাই, সে দিলে দিলে, না দিলে নাই দিলে, কিন্তু দুয়াটা নেন বাপের কাছে, মার কাছে দুয়াটা নেন। বাপ মা যদি দোয়া দিয়ে দেয় ভাই, তো আপনি কাজ বোনা গেল আপনার, আল্লাহ খুশি, মা বাপ খুশি মানে আল্লাহ খুশি।